শুধু চুরি যাওয়া কিংবা হারানো মোবাইল ফোন ফিরিয়ে দিয়ে কল্পতরু ভূমিকা নিলেন না পুলিশ কর্তারা। সান্টাক্লজ সাজিয়ে তাদের মোবাইল ফোনটির সঙ্গে একটি করে চকলেট উপহার দিলেন। এ যেন বড়দিনের শুভক্ষণে সান্টাক্লজ ফিরিয়ে দিল খোয়া যাওয়া মোবাইল। শুনতে অবাক লাগলেও হ্যাঁ, এমনই অভিনব উদ্যোগ গ্রহণ করেছে uttar dinajpur জেলার raiganj পুলিশ জেলা পুলিশ। বুধবার পঁচিশে ডিসেম্বর বড়দিনে raiganj পুলিশ জেলার উদ্যোগে কর্ণজোড়ায় পুলিশ সুপারের অফিসে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিগত দিনে হারিয়ে যাওয়া মোবাইল ফোন কিংবা চুরি হয়ে যাওয়া মুঠোফোনকে দুশো জন উপভোক্তাদের হাতে ফিরিয়ে দিল পুলিশ রূপী সান্টাক্লজ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj পুলিশ জেলার পুলিশ সুপার সানা আখতার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিনের উদ্যোগে খুশি মোবাইল পাওয়া উপভোক্তারা। এদিন হারানো মোবাইল ফোন ফেরত পাওয়া উপভোক্তা তথা প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর আদেশ মাহাতো কি বলেছেন শুনুন।
নাম?
আমার নাম আদেশ মাহাতো।
বলছি আদেশবাবু, আজকে এখানে কি করতে এসেছেন?
আজকে আমার বারো বারো দু হাজার একুশে আমার একটি মোবাইল হারিয়ে গেছিলো। সেই মোবাইলটি আজকে আমাদের এসপি অফিস থেকে কালকে আমাকে ফোন করা হয় যে আপনার মোবাইলটি পাওয়া গেছে, আপনি আগামীকাল পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আপনার মোবাইলটি দেওয়া হবে। তো আমি শোনার পর থেকে খুবই আনন্দিত ছিলাম, সেই মোবাইলটি নিতে আজকে এসেছি এখানে।
এখন তো মোবাইলে কতটা জরুরি, এই যে হারিয়ে যাওয়া মোবাইলটা কতটা জরুরি?
হারিয়ে যাওয়া মোবাইলটা মানে মোবাইলের মধ্যে এখন তো সবই কিছু মোবাইলের মধ্যেই থাকে। আমাদের মোবাইলের নাম্বার বলুন বা আমাদের অনেক রকমের তথ্য জিনিস সবই মোবাইলে থাকে। তো এইটাই পাওয়াতে আমি খুব খুশি এবং এর সাথে আমি uttar dinajpur জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে আমার মোবাইলটি দেওয়ার জন্য।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে সান্তার হাত থেকে আপনি আপনার হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেলেন, এই যে পুলিশের এই অভিনব ভাবনা, এটাকে কিভাবে দেখছেন?
হুম, এটা এই বছরের আমার শ্রেষ্ঠ উপহার।
সান্তা, ঠিক আছে।
পাশাপাশি পুলিশ সুপার সানা আখতার কি বলতে চেয়েছেন শুনব।
সাহেব, আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো?
পঁচিশ ডিসেম্বরে আজকে খুব শুভ দিন। আজকে আমাদের raiganj পুলিশ ডিস্ট্রিক্ট তরফ থেকে যে আমাদের ক্রাইম টিম আছে, কিছুদিন পর পর এরকম প্রোগ্রাম হয় যেখানে যে মোবাইল হারিয়ে যায় পাবলিকদের, তারা থানায় কমপ্লেন করে, তারপরে সেটা আমরা ফিরে দিই। আজকে সেই ক্রমে আজকে প্রোগ্রাম আছে। দুশো মোবাইল আমরা রিকভার করতে পেরেছি রিসেন্টলি, সেগুলোকে আমরা ওনাদের যে রাইটফুল ওনার্স আছে তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, আজকে রিটার্ন করে দিচ্ছি। আজকে আমাদের মধ্যে সান্টা ক্লজও এসছেন, উনি ওনার মাধ্যমেই আমরা এই পুরো রিটার্ন প্রোগ্রাম আজকে অর্গানাইজ করছি।
মানে হারিয়ে যাওয়া এই মোবাইলটা সান্তার মধ্যে ফেরত দেওয়ার কারণটা কি?
আজকে বড় দিন আছে, একটা শুভ দিন, সেখানে আমরা খুব পজিটিভ ভাইবস নিয়ে কাজ করি। আর এই যে রিটার্ন একটা পজিটিভ ফিলিং আছে সান্টা ক্লজকে দেখে, বাচ্চারাও আছে, বয়স্করাও আছে, তো এটাকে একটু ভালো যে আছে আমাদের ভাইবস থাকে, সেজন্য সান্টা ক্লজ মাধ্যমে করা হচ্ছে।
আপনারা মোবাইলটা ফেরত দিলেন ঠিকই, কিন্তু এই যে মোবাইল যাদের হারিয়ে যাচ্ছে, এই হারানোর আগে যারা মোবাইল ইউজার তাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত যাতে রিকভারি হলে পরে যাতে তাদের কোনো ক্ষতি না হয়?
একটা যে আছে আমরা যে বলি কি পাসওয়ার্ড রাখবেন, পাসওয়ার্ড রাখলে নিশ্চয়ই যে চুরি করেছে ছোটোখাটো বা অন্য কোনো জায়গায় পড়ে গেছে, তাদের ইন্টারেস্ট থাকবে না, তারা রিটার্নের দিকে যাবে। তার সাথে আমরা এটাও লোকদেরকে বলেছি কি একটু কেয়ারফুল থাকার মোবাইলের জন্য। মোবাইল যেখানে যে আপনার অনেক সময় আমরা শুনছি কি পড়ে গেছে, ড্রাইভ করতে করতে পড়ে গেছে, তো এরকম যে একদম অ্যাভয়েডেবল জিনিস আছে। তার সাথে মোবাইল মধ্যে পাসওয়ার্ড রাখার আমরা বললাম। আর যখনই এরকম কিছু খবর হয় তখন ইমিডিয়েটলি যে আছে থানাকে লোকাল জানাতে হবে, যাতে আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিতে পারি।
কত কত অ্যামাউন্ট তাও হবে মোটামুটি?
আজকে খুব কম ধরি তো কুড়ি লাখ অ্যামাউন্ট হবে।
কতগুলো মোবাইল?
Two hundred.
প্রায় দুশোটি মোবাইল ফোন একযোগে ফিরিয়ে দিলেন, যেগুলি কোনো না কোনো সময় গ্রাহকদের হাত থেকে হারিয়ে গিয়েছিল। raiganj পুলিশ জেলা প্রধানের পরামর্শ, মুঠোফোন হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে খবর দিতে হবে স্থানীয় থানায়, তবেই পুলিশ দ্রুততার সঙ্গে ফোন ট্র্যাক করে সেগুলো উদ্ধার করতে সক্ষম হবে। কারো পকেট থেকে কিংবা ব্যাগ থেকে যেন মোবাইল ফোন চুরি না হয় অথবা হারিয়ে না যায়, সেই পরামর্শই দিচ্ছেন পুলিশ প্রধান সহ raiganj পুলিশ জেলার আধিকারিকরা। উত্তর দিনাজপুরের অফিস পাড়ার রায়গঞ্জের কর্ণজোড়া থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.